প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল দশম শ্রেণী বিষয় সাধারণ গণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এই মুহূর্তে গণিত প্রশ্নটি শেয়ার করতেছি, গণিত সৃজনশীল সম্পূর্ণটা এবং এমসিকিউ কিছু অংশ শেয়ার করব। তো এখানে যে প্রশ্নটি শেয়ার করতেছি অবশ্যই আপনাদেরকে প্রকাশ প্রকাশনা যেটা সেটা একটু ক্লিয়ার করে দেই। অনেকেই ইমতেহান প্রকাশনের গণিতটা কোশ্চেনটা চাচ্ছেন। আসলে আমি অনেক চেষ্টা করেছি ইমতেহানের কোশ্চেনটা এটি সংগ্রহ করতে পেরেছি, বাট এটি ইমতেহান নিয়ে আমার সংশয় আছে, এটি সম্ভবত ইমতেহানের নয়। তবে এটি আমি যতটুকু বুঝতে পারছি এটি লেকচার প্রকাশনীর প্রশ্ন, যারা লেকচার গাইড থেকে পরীক্ষা দিচ্ছেন তাদের গণিত প্রশ্ন এটি। তবে ইমতেহান আর সন্দিহান, ইমতেহানের প্রশ্নটি আমি ক্লিয়ার হতে পারিনি, যদিও তারপরে এখনও সময় আছে, যদি পাই দেবো, আর না হলে গণিত পাইনি সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমার এখানে ইমতেহানের গণিত প্রশ্নটাই অনেকেই চাচ্ছেন। তো গণিত ব্যতীত বাকি আগামীতে যে সাবজেক্টগুলো আছে আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে যথাসময়ে প্রত্যেক সাবজেক্টে শেয়ার করার চেষ্টা করব এবং করবো ইনশাল্লাহ। আর এখানে গণিত আছে, গণিত যারা লেকচার গাইড থেকে পরীক্ষা দিচ্ছেন তাদের মনে হয় এটি কমন পড়বে। আর যারা ইমতেহান থেকে দিচ্ছেন তারাও এটি একটু দেখতে পারেন। এই প্রশ্নগুলো যদি আপনাদের ইমতেহান গাইডের সাথে কোনো প্রশ্নগুলো খুঁজে পান তাহলে হয়তো ইমতেহান, আর না হলে এটা ইমতেহান নয়, একটু দেখে নেবেন। তো আমি এখানে সময় নষ্ট করবো না, ভিডিওটা একেবারেই লং করবো না, একটু দেখে নেন, প্রশ্নগুলো খুব কম বোঝা যাচ্ছে, একটু দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে কোন সংখ্যা ও সংখ্যাটির গুণোত্তর বিপরীত সংখ্যার সমষ্টি থ্রি। তারপর নিচে প্রশ্ন দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে কোন ত্রিভুজের পরিসীমা তিরিশ সেন্টিমিটার এবং বাহুগুলোর অনুপাত পাঁচ অনুপাত বারো অনুপাত তেরো। প্রশ্ন হচ্ছে ত্রিভুজটি কোন ভেদে কোন ধরনের। খ হচ্ছে ত্রিভুজটি বৃহত্তর ও ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ ধরে। আয়তক্ষেত্রের ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান বাহু বিশিষ্ট কর্ণের ক্ষেত্রফল কত। তারপরে দেখেন এভাবে গ। তারপরে হচ্ছে পরের বিভাগ হচ্ছে ত্রিভুজ সম্ভবত ত্রিভুজ এ বি সি এর ডি ও ই যথাক্রমে এ বি ও এ সি এর মধ্যবিন্দু এবং কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রশ্ন হচ্ছে ক উদ্দীপক অনুসারে চিত্রটি আঁকো। খ প্রমাণ করো যে ডি ই দেখে নাও। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে একটি ত্রিভুজের তিন বাহুর যথাক্রমে পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার উদ্দীপকের ত্রিভুজটি অঙ্কন করো। ক হচ্ছে ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করো, বিবরণ আবশ্যক। তারপরে গ হচ্ছে বৃত্তটির বহিস্থ কোনো বিন্দু থেকে উক্ত বৃত্তের দুটি স্পর্শক আঁকো, বিবরণ আবশ্যক। তারপরে ছয় নম্বর দেখো ত্রিভুজ P Q R O Q D মধ্যে প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি উদ্দীপকের ত্রিভুজটি আঁকো, প্রমাণ করো যে পি কিউ সমান কিউ আর। তারপরে সাত নম্বর দেখো ষোলো মিটার দৈর্ঘ্য একটি। তারপরে আট নাম্বার একটি, তারপরে নয় নাম্বার দেখো, তারপরে দশ।
তারপরে এগারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি আমি যতটুকু বুঝতে পারছি এটি লেকচার গাইডের প্রশ্ন। আর আপনার ফাতা গাইডের প্রশ্নটি আমি আগে অনেক দুই দুই দিন আগেই সম্ভবত শেয়ার করেছি, এই চ্যানেলে আছে। যারা ফাটা ফাতা গাইডের অঙ্ক যাদের দরকার তারা চ্যানেলের প্লে লিস্ট চেক করুন। দাখিল এক্সাম দুই হাজার পঁচিশ যে প্লে লিস্টে আছে এখানে চেক করলে ফাতার প্রশ্নটি পেয়ে যাবেন। আর এটি সম্ভবত লেকচারের প্রশ্ন, ইমতেহান নয়। ইমতেহানটা আমি চেষ্টা করেছি, পারিনি, দুঃখিত। অন্য সাবজেক্ট যেগুলো আছে এগুলোর প্রশ্ন পেয়ে যাবেন, আর যেগুলো হয়েছে এগুলোর প্রশ্ন অলরেডি আপলোড করা আছে, দেখিয়ে নেবেন। শুধু অঙ্ক সাবজেক্টটি আমি দিতে পারলাম না, আর অন্যান্য সাবজেক্টগুলি অলরেডি শেয়ার করা হয়েছে। আর কিছু বাকি আছে, এগুলো ধারাবাহিকভাবে শেয়ার করব। আর ইমতেহানের তোমাদের যে ইসলামের ইতিহাস সেটিও আমি শেয়ার করতেছি, হয়তো আজকেই করতে পারি সেটিও। আর এখন আমি তোমাদের সাথে এই প্রশ্নটির নৈবেত্তিক যেটি আছে সেটি একটু দেখিয়ে দিচ্ছি। নৈবেত্তিক প্রথম অংশটি পাইনি, এখানে ষোলো থেকে শুরু, ষোলো, তারপরে সতেরো আছে, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত। এখানে সঠিক উত্তরটি করে আপনারা চেক করে নেবেন, এটি সঠিক হইতেও পারে না হইতেও পারে, যেগুলো দাগ দেওয়া আছে দেখে নেবেন। এখানে বিশ থেকে অর্থাৎ ষোলো থেকে তিরিশ পর্যন্ত দিয়ে দেওয়া আছে, অর্থাৎ অর্ধেক দেওয়া আছে। প্রথম অংশটি আমি পাইনি। এই নিচের তথ্যের ভিত্তিতে আঠাশ থেকে উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও।